লোকসভা ভোট পরবর্তী ফল পর্যালোচনা বৈঠক ইতিমধ্যেই শেষ হয়েছে বঙ্গ BJP র। আর সেখানেই দেখা যাচ্ছে গ্রাম বাংলার তুলনায় শহুরে ভোট বেশ খানিকটা বেড়েছে গেরুয়া শিবিরের। আর তাতেই বঙ্গ BJP নেতৃত্ব পুরো ভোটার যারা রয়েছেন বা শহুরে ভোটার রয়েছেন সেই ভোটারদের উপর বেশি নজর দিচ্ছেন আগামী পুরসভা নির্বাচন কিংবা 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। আর তার জন্যই একগুচ্ছ কর্মসূচি নিচ্ছেন তারা।
লোকসভা ভোটে রাজ্যে অসাধারণ ফল করলেও পুরো এলাকাগুলিতে ধাক্কা খেয়েছে তৃণমূল। লোকসভা ভোটের পুরসভা ভিত্তিক ফল বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে রাজ্যের 121টি পুরসভার 78টি পুরসভায় ওয়ার্ড ভিত্তিক ফলাফলের নিরিখে 1 নম্বরে রয়েছে BJP. সেখানে 41টি পুরসভায় 1 নম্বরে রয়েছে তৃণমূল। এছাড়া 3টি পুর এলাকায় ওয়ার্ড ভিত্তিক ফলে এগিয়ে রয়েছে কংগ্রেস। 3টি পুরসভা অমীমাংসিত অবস্থায় রয়েছে। আর এই প্রেক্ষাপটে শহরে ভোট ব্যাংক ধরে রাখতে একগুচ্ছ কর্মসূচি নিতে চলেছে গেরুয়া শিবির।
Kolkata পৌরসভা এলাকায় বিশেষ করে 21-এর তুলনায় এবং 19-এর তুলনায় অনেক বেশি ভোট বৃদ্ধি হয়েছে BJP. প্রায় 46টি ওয়ার্ডে আমরা তৃণমূল কংগ্রেসকে হারাতে পেরেছি এই Kolkata এবং তৎসংলগ্ন এলাকায়, Kolkata পুরসভাতে। তো স্বাভাবিকভাবে আমরা আশাবাদী, কিন্তু দেখুন রাজনীতি একতরফ, যেভাবে সিইএসসি বিদ্যুতের বিল বাড়িয়ে চুপিসারে, তার সাথে WBSEDCL খুব পেছনে নেই, তারাও একইভাবে চলছে। সিইএসসি অভিযানের কথা চিন্তাভাবনা করছি, ডেট যেহেতু উপনির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার ফলে ডেট নিয়ে আমরা কোনো ফাইনালাইজ করিনি। আমি নিজে সেই ঘেরাওয়ের অবস্থান কর্মসূচিতে থাকব।
অন্যান্য রাজ্যের তুলনায় এ রাজ্যে বর্ধিত বিদ্যুতের বিল নিয়ে আগেও তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে BJP. এবার সেই ইস্যুকে হাতিয়ার করে আগামী দিনে সিএসসি ভবনগুলি ঘেরাওয়ের পরিকল্পনা BJP র। ইতিমধ্যেই সেই অভিযান শুরুও হয়েছে। অন্যদিকে শহরে একের পর এক ঘটে যাওয়া ঘিঞ্জি এলাকা কিংবা নামি শপিং মলে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে অগ্নি নির্বাপন ব্যবস্থার মতো ইস্যু নিয়ে শহরে ভোটারদের কাছে পৌঁছাচ্ছেন BJP র নেতা কর্মীরা। বিভিন্ন কমপ্লেক্স এবং কলোনি এলাকায় গিয়ে BJP নেতাকর্মীরা সেখানকার অগ্নি নির্বাপক ব্যবস্থা নিয়ে পর্যালোচনা করবেন, খবর BJP সূত্রে। তবে এসব করে কিছুই লাভ হবে না, কটাক্ষ তৃণমূলের।
এদের 21-এ শিক্ষা হয়নি, 23-এ শিক্ষা হয়নি, 24-এ শিক্ষা হলো না। যে কথাগুলো বাংলার মানুষ প্রত্যাখ্যান করছেন, বাংলার মানুষ জীবনের অভিজ্ঞতা দিয়ে জানেন যে বাংলা আজকে সিপিএম জমানার থেকে ভালো আছে এবং ভারতবর্ষের অন্য রাজ্যের থেকে ভালো আছে। বিচ্ছিন্ন ঘটনা যদি খারাপ কিছু ঘটে থাকে, সরকার, প্রশাসন, দল ব্যবস্থা নিচ্ছে, মানুষ ভালো আছেন। সেখানে দাঁড়িয়ে সংগঠনহীন, গোষ্ঠীদ্বন্দ্বে জীর্ণ, জনভিত্তিহীন BJP নেতারা 355, 356 এই গল্প অতীতেও চলেছে। এদের কাজ এসব করা।
লোক হাসাচ্ছে।
2026 সালে রাজ্যে বিধানসভার ভোট, সেই বছরই পুরসভার ভোটও হওয়ার কথা। তার আগে কি শহরে ভোট ব্যাংক ধরে রাখতে পারবে BJP? উত্তর মিলবে ভবিষ্যতে।
বিদ্যুতের বর্ধিত বিল কিংবা শহরের অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে কি কি কর্মসূচি বা কি কি ব্যবস্থাপনা রয়েছে এ রাজ্য সরকারের, সেই সমস্ত বিষয়গুলিকে নিয়ে এবার ময়দানে, ভোট ময়দানে লড়তে চলেছে বঙ্গ BJP, এমনটাই খবর BJP সূত্রে। আর সেগুলিকেই আগামী দিনে হাতিয়ার করে তারা একাধিক কর্মসূচি নিতে চলেছেন শহর Kolkata র বুকে। শহুরে ভোটারদের মন পেতেই তারা শহরের বিভিন্ন ইস্যুগুলিকে বা জ্বলন্ত ইস্যুগুলিকে সামনে রেখেই ভোট বাজারে নিজেদের হাতে অস্ত্র তুলে নিতে চাইছেন, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। ক্যামেরা রাজু রানার সঙ্গে সুস্মিতা, News Time, Kolkata.